আপনার জীবনে কি অর্থকষ্ট? ব্যবসায় মন্দা যাচ্ছে? চাকরিতে স্থিতিশীলতা নেই? যদি বলেন হ্যাঁ, তাহলে এই দোয়া ও আমলগুলো আপনার জন্য। এমন এক দোয়া ও সূরা আছে যা রিজিক বৃদ্ধির অন্যতম উপায়। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, স্বাগতম আমাদের Iman Inspire ইউটিউব চ্যানেলে। ইসলামের সঠিক জ্ঞান পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি চাপতে ভুলবেন না। বন্ধুরা, অনেকেই আমাদের প্রশ্ন করেন, রিজিক বৃদ্ধির জন্য কি করা যায়? আসলে রিজিক বাড়ানোর জন্য কেবল পরিশ্রমই যথেষ্ট নয়, বরং আল্লাহর রহমতও দরকার। আজ আমি আপনাদের এমন একটি দোয়া ও বিশেষ আমল বলবো যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন। এক, রিজিক বৃদ্ধির দোয়া। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি শক্তিশালী দোয়া শিখিয়েছেন যা আমাদের রিজিককে বরকত নিয়ে আসবে। দোয়াটি হলো, আল্লাহুম্মা গফিরলি যামবি ওয়া ওয়াসি লি ফি রিজকি ওয়া বারিক লি ফিমা রাযাকতানি। অর্থ, হে আল্লাহ, আমাদের গুনাহ ক্ষমা করুন, আমাদের জীবিকা প্রশস্ত করুন এবং আমাকে যে রিজিক দিয়েছেন তাতে বরকত দিন। এই দোয়াটি নামাজের পর, বিশেষ করে তাহাজ্জুদের সময় পড়লে রিজিকে বরকত আসবে ইনশাআল্লাহ। দুই, বিশেষ সূরা তেলাওয়াত। একটি হাদিসে এসেছে, যে ব্যক্তি প্রতিদিন সূরা আল ওয়াকিয়া পাঠ করবে তার জীবনে দারিদ্র্য আসবে না। সূরা আল ওয়াকিয়া মাগরিব বা এশার পর পড়ার অভ্যাস গড়ে তুলুন, তাহলে ইনশাল্লাহ রিজিকে অভাব থাকবে না। বন্ধুরা, রিজিক বৃদ্ধির জন্য শুধু দোয়া করলেই হবে না, বরং হারাম থেকে বাঁচতে হবে, নামাজ কায়েম করতে হবে ও ধৈর্য ধরতে হবে। আল্লাহ যাকে ইচ্ছা অফুরন্ত রিজিক দেন। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেখা হবে পরের ভিডিওতে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।